আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলামিক জিজ্ঞাসা ও জবাব। আজকের প্রশ্ন, ডাক্তার জাকির নায়েক যে পোশাক পরেন এটাকে কি ইসলামী পোশাক বলা যায়, বা ইসলামী পোশাক আসলে কোনটা? উত্তর, প্রথমে একটা মূলনীতি আমাদের বুঝতে হবে। ইসলাম বিশ্বজনীন সর্বজনীন ধর্ম হিসেবে আমাদের কর্মকে দুইভাবে বিভক্ত করে। একটা ইবাদত, যেটা আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য আমরা করি। আরেকটা হলো যেটা জাগতিক কাজ, যেটা সকল ধর্মের মানুষ করে, বিশ্বাসী অবিশ্বাসী সবাই করে। তো ইবাদত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিতেই করতে হবে। আর পোশাক আশাক, খাওয়া দাওয়া, বাড়িঘর ইত্যাদি ক্ষেত্রে প্রশস্ততা রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলেছেন, তোমরা যা খুশি খাও, যা খুশি পান করো, যা খুশি পরো, তবে এই নির্ধারিত নিয়মের ভিতরে। ইসলামী পোশাকের ভিতরে কয়েকটা পর্যায় রয়েছে। যে পোশাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরতেন এটা হুবাহু অনুসরণ করা ভালো, সাহাবীরা করেছেন। এটা কেউ করতে পারলে সওয়াব আছে, না করলে গুনাহ নেই। দ্বিতীয় পর্যায়ে যে পোশাক পরলে প্রথম নজরেই আপনাকে মুত্তাকি মুসলিম হিসেবে চেনা যায়, এটা নিঃসন্দেহে উত্তম। তৃতীয় হলো যে পোশাক পরলে আপনাকে প্রথম নজরেই অমুসলিম অথবা কোনো পাপী গ্রুপের মনে হয়, এটা পরা না জায়েজ। মাঝখানে যে পোশাকগুলো আছে, যেগুলো সবাই পরে, এগুলোর অধিকাংশই বৈধ। এ সম্পর্কে ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহ সাহের একটা বই আছে পোশাকের ব্যাপারে, আপনারা বইটি পড়তে পারেন। আপনারা বইটি পড়তে পারেন এবং দেখতেও পারেন। আপনি জাকির নায়েকের পোশাকের ব্যাপারে জিজ্ঞাসা করেছেন। টাইয়ের ব্যাপারে অনেকের আপত্তি আছে, কেউ জায়েজ বলেছেন। আর প্যান্ট, এটা তো পায়জামার মতোই। বাকি শার্ট, এটা বৈধ পোশাক। তবে এটাকে আমি ইসলামী বলবো না, ইসলাম সম্মত বলতে পারি। দেখার জন্য সবাইকে ধন্যবাদ।